সো হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, মার্কেটের রিসেন্ট মুভমেন্ট দেখে আপনাদের অনেকেরই মনে হতে পারে যে bull market শেষ হয়ে গেছে, বেয়ার মার্কেট শুরু হয়ে গেছে, কিন্তু আসলে মার্কেটে কি ঘটতেছে সেগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করবো। সো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস, ভিডিওর শুরুতে আমরা দেখবো bitcoin অ্যান্ড গোল্ডের একটা চার্ট। এখানে অরেঞ্জ কালারটা হচ্ছে bitcoin অ্যান্ড গ্রিন কালারটা হচ্ছে গোল্ড। এই চার্টটা দেখলে আপনারা অনেক ভালো একটা আইডিয়া পাবেন মার্কেট সেপ্টেম্বর থেকে শুধু ডাম্পই কেন মারতেছে। গাইস, আমরা যদি এখানে দেখি গোল্ড যখনই সাইডওয়েজ চলে ইউজুয়ালি bitcoin তখন পাম্প করে। Because আপনারা মেবি জানেন যে মার্কেটে যে মানি সাইকেলটা হয়, সবার ফার্স্টে লার্জ ক্যাপে ঢুকে, let's say bitcoin, Ethereum, সোলে ঢুকলো, দেন মিড ক্যাপে, দেন হচ্ছে লো ক্যাপে। সো গোল্ডের থেকে কারেন্সি রোটেশন হয়ে যাচ্ছে bitcoin এ ঢুকে, এজন্য গোল্ড যখন সাইডওয়েজ চলে bitcoin ইউজুয়ালি তখন পাম্প করে। সেম ভাবে গোল্ড যখন পাম্প করতে থাকে bitcoin তখন ইউজুয়ালি একটু পুল ব্যাক নেয় অথবা ডাম্প মারে। এখানে আবার gold sideways, bitcoin pump, gold pump, bitcoin dump, gold sideways, bitcoin pump. Gold এখন ইচ্ছা মতো পাম্প করতেছে, আপনারা জানেনই সবাই। সেজন্য bitcoin তুলনামূলকভাবে অনেক কম পুল ব্যাক নিয়েছে। এটা 100K আশেপাশে আসলে অনেক বেটার হইতো। সো আমরা এখন কি বুঝতে পারলাম, গোল্ড যতক্ষণ স্টেবল হচ্ছে, কনসলিডেশন করতেছে, bitcoin তখন পাম্প করতে পারতেছে না। bitcoin পাম্প না করলে অন্য কোনো কয়েনই পাম্প করতে পারতেছে না। সেই জন্য আমরা যদি একটু গোল্ডের চার্টে আসি, গোল্ডের কারেন্ট প্রাইস হচ্ছে 4300 চলতেছে। সো প্রিভিয়াস যে হাই ছিল এখানে দেখতে পারতেছেন 2000, রাফলি 2x এর মতো হয়ে গেছে। সো এখন মানুষ প্রফিট বুকিং এর ভালো একটা টাইম। সো গোল্ডের কনসলিডেশন খুব সুন আসতেছে, চার্ট দেখে যেটা বোঝা যায়। আমরা তো জানি গোল্ডের কনসলিডেশন আসলে bitcoin ইনশাল্লাহ পাম্প করবে। এবং আপনার একটা জিনিস দেখাই, এটা হচ্ছে global liquidity index versus bitcoin. Global liquidity যেটা আছে ওটা bitcoin এর সাথে অনেক ভালোভাবে ফলো আপ করে, রাফলি কিছু মান্থের গ্যাপ সহ, মানে 2 থেকে 3 মাসের একটা গ্যাপ নিয়ে গ্লোবাল লিকুইডিটি ইন্ডেক্সকে bitcoin অনেক ভালোভাবে ফলো আপ করে। এই যে ডাম্পটা আসলো, গ্লোবাল লিকুইডিটি ইন্ডেক্স আমাদের আগেই জানিয়ে দিছে, এটা অবভিয়াসলি 100% পারফেক্ট না, বাট প্রিভিয়াসলি অনেক ভালোভাবে ফলো আপ করতেছে, আপনারা দেখতেই পারতেছেন রাফলি কিছু একটা টাইমের গ্যাপ সহ। এখন নেক্সট এটা পাম্প করতেছে। সো আর প্লাস আমাদের Q4 আমরা জানি অনেক ভালোভাবে মার্কেট পাম্প করে, এন্ড ওভারঅল গেলে সবচেয়ে বেস্ট ফিউ মান্থসই হয়। প্লাস গ্লোবাল লিকুইডিটি ইন্ডেক্সের সাথে মিলতেছে, আমাদের গোল্ডও ইনশাল্লাহ কনসলিডেশনের আসার পসিবিলিটিস অনেক হাই। আর এইসব জিনিস মিললে অবভিয়াসলি bitcoin পাম্প করবে, আর bitcoin পাম্প করলে আমাদের অন্য সব কয়েন পাম্প করে ইজিলি এক্সপেক্ট করতে পারি। সো এগুলো দিলে সিম্পলি আমরা বুঝতে পারলাম বেয়ার মার্কেটের ধারে কাছে আমরা নাই, bitcoin এখনও অনেক উপরে যাওয়ার পসিবিলিটিস আছে। বাট যদি প্রাইস অ্যাকশন চেঞ্জ হয় তাহলে অবভিয়াসলি আমরা আমাদের ভিউ পয়েন্ট চেঞ্জ করবো, বাট ফর now bitcoin উপরে যাওয়ার পসিবিলিটিস এখন অনেক হাই। আমরা এবার একটু bitcoin এর চার্টে যদি চলে আসি, bitcoin যে কিছুদিন আগে ডাম্প মারলো, যে ম্যানিপুলেশনটা হলো মার্কেটে অ্যাকচুয়ালি। সো bitcoin এখানে আমরা দেখতে পারতেছিলাম পারফেক্টলি আমাদের লেভেলগুলো রেসপেক্ট করছে, আমাদের ফেয়ার ভ্যালুকে রেসপেক্ট করছে, L2 level respect করছে। এগুলো পয়েন্ট রেসপেক্ট করার পরেও bitcoin আমার মতে 100K পর্যন্ত আসা অনেক লাইকলি, স্পেশালি 50 EMA যেটা আছে এখান থেকে সাপোর্ট নেওয়ার পসিবিলিটিস অনেক হাই। কজ যেই যে সময় 20 EMA টা ব্রেকআউট দিয়েছে ইউজুয়ালি 50 EMA test করে। এখন এই উইকের চার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই যে 6 দিন বাকি আছে উইকলি ক্যান্ডেল ক্লোজিং হওয়ার। সো এই ক্লোজিংটা যদি 20 EMA তে রিক্লেম করতে পারে তাহলে হোপফুলি 50 EMA test করতে আসবে না, বাট যদি না করতে পারে তাহলে 100K আশেপাশে bitcoin আসার পসিবিলিটিস অনেক হাই। প্লাস আমাদের একটা ফেয়ার ভ্যালু ক্যাপাসিটিটা প্রিভিয়াসলি টেস্টও করা হয়েছে, সেটা ভালো একটা স্ট্রং জোন আছে। So overall market condition still bullish, আপাতত টেনশন করার কারণ নেই। যারা ভাবতেছেন যে বেয়ার মার্কেট শুরু হয়ে গেছে, ভাবার কোনো প্রয়োজন নেই। এবার আমরা একটু ইথিরিয়ামে চলে আসি, কজ bitcoin পাম্প করলে আমার ম্যাক্সিমাম সাবস্ক্রাইবারের লাভ হবে না, ইথিরিয়াম পাম্প করলে লাভ হবে। কেন ইথিরিয়াম পাম্প করলে লাভ হবে? ইথিরিয়াম পাম্প করলে মূলত অল্টস কয়েনগুলোর দিকে টাকা ইনফ্লো যাওয়া শুরু হবে। $4,000 যে রেঞ্জটা অনেক বেশি important, plus previous bull market থেকে শুরু করে লাস্ট 3, 4, 5 বারের মতো টেস্ট করছে এই জায়গাটা। এখন ইথিরিয়াম যদি এটা হোল্ড করতে পারে তাহলে ইথিরিয়াম এর নিচে আসা অনেক হার্ড হবে, বাট যদি হোল্ড না করতে পারে তাহলে 3500-এর আশেপাশে আসতে পারে। বাট আপাতত দেখে যেটা মনে হচ্ছে আসবে না, বাট এগেইন market সম্পর্কে কিছু বলা যায় না। আপনাদের আমি সিনারিও বলে দিচ্ছি, যখন যেটা ঘটবে ওই হিসেবে আপনারা নিজে বুঝিয়ে নেবেন। যখন market উপরে যাবে নাকি ডাউনে যাবে। market যদি প্রাইসটা হোল্ড করে তাহলে উপরে, আর যদি হোল্ড না করতে পারে 3500-এর আশেপাশে আসবে। নেক্সট আরেকটা ইথিরিয়ামের পরে আমরা দেখবো সোল। সোলের ডেইলি চার্ট অ্যাকচুয়ালি অতটা বুলিশ না, বাট ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করছে, আমাদের L2 লেভেলটাকে রেসপেক্ট করছে, 200 EMA থেকে সাপোর্ট নিছে। 200 EMA যদি ব্রেকআউট না দেয় তাহলে কোনো টেনশনের কারণ নেই। এমনি আমরা যে উইকলি চার্টে যদি একটু যাই, এখানে আপনারা দেখতে পারবেন 50 EMA থেকে সাপোর্ট নিছে। সো এই 50 EMA যদি হোল্ড করে রাখতে পারে সোল ইজিলি $300 ক্রস করে ফেলবে নেক্সট ফিউ মান্থসের মধ্যে। সো মেইন মেইন কয়েন সম্পর্কে তো বললাম, এখন কিছু ফান্ডামেন্টাল সম্পর্কে জিনিস দেখি। এবার ফার্স্ট আমাদের ফিয়ার এন্ড গ্রিড ইন্ডেক্সটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কজ লাস্ট টাইম এটা যখন লো ছিল এত দেখতে পাচ্ছেন একদম market বটম তৈরি হয়েছে। আর গেস একটা সবসময় মাথায় রাখবেন, মানুষ যখন ফিয়ারফুল হবে তখন ইনভেস্টমেন্ট করার টাইম। আপনি সারা বছর টাকা হোল্ড করে রাখবেন, মানুষ দেখবেন প্যানিক করতেছে, সেটা এখন তো আর ইনভেস্টমেন্ট করা যাবে না, এক্স্যাক্টলি তখনই আপনি ইনভেস্টমেন্ট করবেন। যেহেতু ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা অনেক ফিয়ারফুল আছে কারেন্টলি, এখন ইনভেস্টমেন্টটা পারফেক্ট অপরচুনিটি। এখন না কিছুদিন ডাম্পের সময় পারফেক্ট অপরচুনিটি ছিল, আপনার টেলিগ্রামে বলে দিয়েছি সবাইকে, একদম ডাম্প করার 1-2 মিনিট আগেই বলছিলাম মেইন ডাম্পের। সো হোপফুলি আপনারা সবাই বাই করতে পারছেন। সো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের পরে আমাদের মান্থলি রিটার্নটা দেখবো আমরা। অক্টোবর অনেকেই ভাবছিলেন রেড হবে, as you can see already গ্রিনে চলে আসছে। জাস্ট অক্টোবর না, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসে গ্রিন হওয়ার পসিবিলিটিস অনেক হাই। এটার পরে আমরা কিছু ইনফ্লো দেখবো, ETF inflow. So ইনফ্লোতে আহামরি ইনফ্লো নাই, আহামরি আউটফ্লো নাই bitcoin এ, ইথিরিয়ামেও সেম, অনেক বেশি ইনফ্লো নাই, অনেক বেশি আউটফ্লো নাই, যেটা অ্যাকচুয়ালি ভালো মার্কেটের জন্য। আপনি যদি আনইউজুয়াল ভাবে আউটফ্লো দেখেন যে $1 billion $2 billion outflow হচ্ছে, তাহলে হচ্ছে সেটা ডেঞ্জারাস একটা বিষয়। Because obviously যারা যারা হেজ ফান্ড আছে আপনারা আমার থেকে বেশি ইনফরমেশন আছে তাদের কাছে, আমাদের আগে অবভিয়াসলি তারা market থেকে এক্সিট নেবে প্রফিট বুক করার সময়। লাস্টলি আপনার হচ্ছে bitcoin ডমিনেন্স দেখবো। bitcoin ডমিনেন্স দেখার আগে আপনাদের ম্যানিপুলেশন একটু দেখাই। 20 বিলিয়ন যে লিকুইডেশন হইলো, এটা হচ্ছে 20 বিলিয়ন লিকুইডেশন অবস্থা। আপনি যখন শর্টও মারতেন, যেটা অনেকে মারছিল, এটা স্যাডলি 11 তারিখ হওয়ার কারণে আমি 1 সেকেন্ড টাইম ফ্রেমে দেখাইতে পারতেছি না, বাট লিটারালি 1 সেকেন্ডের মধ্যে 0.2 থেকে 0.7 আশেপাশে চলে আসে। এটা হচ্ছে ওপির চার্ট। জাস্ট ওপি দেনা প্রত্যেকটা কয়েনের সেম অবস্থা। যারা শর্ট মারছে ওই দিনও লিকুইডেট হয়েছে শর্টে, আর লং মারছে তো লিকুইডেট হয়েছে। এরকম লেভেলে ম্যানিপুলেশন হইলে মার্কেটে আসলে টিকে থাকা যায় না স্বাভাবিকভাবেই। হোপফুলি কি বড় আমার লস করেনি। এই যে হচ্ছে লিকুইডেশন চার্ট, এই যে তার কিছুদিন আগে 20 বিলিয়ন লিকুইডেশন হওয়ার কিছুদিন আগে ভালো লেভেলে একটা লিকুইডেশন হয়েছিল অলমোস্ট $4 বিলিয়ন। তার কিছুদিন পরে $20 বিলিয়ন crypto মার্কেটের হিস্ট্রির মধ্যে সবচেয়ে বড় লিকুইডেশন। সো হিউজ লেভেলের ফ্ল্যাশ আউট হয়েছে মার্কেটে। এটা মার্কেটের জন্য অ্যাকচুয়ালি অনেক অনেক ভালো একটা বিষয়, because market মেকাররা অবভিয়াসলি সাধারণ জনগণদের প্রফিট দিতে চায় না, তাদের সবাইকে শিকআউট করে বের করে দেয়, তারা নিজে সব প্রফিট রাখবে। যখন আমরা ডমিনেন্সটা দেখবো, সো এখন আমরা ডমিনেন্সটা দেখবো, ডমিনেন্সের চার্টে চলে আসলে ডমিনেন্স মার্কেটে যে ক্র্যাশ করলো, ডমিনেন্স ওই দিন অলমোস্ট 63% আশেপাশে একটানে চলে গেছিলো, প্রত্যেকটা অলস কয়েন 90% করে ডাম্প মারছে, ওই ইনস্ট্যান্ট রিকভারও হয়ে গেছে। সো আপনাদের প্রবাবলি লাস্ট ভিডিওতে মনে আছে অলমোস্ট 1 মান্থ হয়ে গেছে অ্যাট this point. আমি বলছিলাম গাইস এই পয়েন্টটা টেস্ট করা অনেক হাইলি লাইকলি, এবং এক্স্যাক্টলি এই পয়েন্টটা থেকে মার্কেট কিন্তু ডাউনে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ম্যানিপুলেশনটা না হলে আস্তে আস্তে করে আসতো, এখানে টাচ করতো, দেন নিচে যাইতো। যেহেতু ম্যানিপুলেশন হয়েছে একেবারে উপর পর্যন্ত চলে গেছে। বাট ওভারঅল এই লেভেলটা যদি হোল্ড করে রাখতে পারে ডমিনেন্স, তাহলে ডমিনেন্স নিচে আসার পসিবিলিটিস অনেক হাই। সো গাইস এটা হচ্ছে মার্কেট সম্পর্কে ফুল ইনডেপথ আপডেট দিয়ে দিলাম আপনাদের। যদি কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন অথবা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সবাই রিপ্লাই পেয়ে যাবেন। সো গাইস আশা করি আজকের ভিডিও আপনাকে অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে সাবস্ক্রাইবটা প্রেস করে দেবেন এবং ডেইলি ট্রেডিং কন্টেন্টের সাথে আপ টু ডেট থাকতে মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। বিভিন্ন ধরনের market update, buy signal, sell signal A to Z দেওয়া হয়, সো আপনাদের উপকার হবে। সো গাইস আজকে আমরা এতটুকুই। Assalamualaikum.